এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে পাঁচটা, দিনের আলো। তো আমি চা নিয়ে বসেছি, চা খেতে খেতে তোমাদের দেখাচ্ছি। আমি একটা যে ধূপ বানিয়েছি, তোমাদের বলেছিলাম না, হোমমেড ধূপ বাড়িতে বানিয়েছি, তো সেই ধূপটা জ্বালিয়ে বসেছি। তোমাদের তো কী করে প্রসেসিংটা হয় আমি দেখিয়েছি। আর এইদিকে ইনি বসে আছেন, দেখো রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। এনার মাস্টারমশাইয়ের বিয়ে হয়েছে, সে গ্যাংটক গেছে। আর ইনি দেখো বসে বসে প্রকৃতির ইয়ে দেখছে, তাই না? তুমি দেখছো তো? তো ওর বক্তব্য হচ্ছে ওকে আজকে নিচে নিয়ে যেতে হবে। তো দাদান বলেছে যে আজকে নিচে নিয়ে যাবে। তো ফিরে এসে বললো আমি আসি, সন্ধেবেলা এসে নিয়ে নামবো। তো তিনি এখানে বসে বসে ওয়েট করছেন তার দাদান কখন আসবে। তো দাদানের আওয়াজ শুনেছে, দৌড়ে গেছে, এই দাদানের সাথে বেরিয়েছে সন্ধেবেলা। এখন অবশ্য গাড়ি খুব রাশ, সাইড দিয়ে দিয়ে যাচ্ছেন। এই যে কীভাবে দৌড়চ্ছে, ছেড়ে দেওয়া হয়েছে বেল্ট। সে নিজেকে কী ভাবছে, হিরো ভাবছে, হিরো। তো আমার ডালাকে কার কার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওই দেখো কীরকম দৌড়চ্ছে, মস্তান হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, এই।
ও খুব মজা পায়, এই যে ক্যামেরাতে ওকে আনি, ও খুব বোঝে, জানো তো বন্ধুরা। তো তোমাদের বাড়িতে কারা কাদের কাদের পোষ্য আছে অবশ্যই জানাবে। আর এই যে আমার ডালা বাগানে ঘুরতে বেরিয়েছে, এই যে এটা আমাদের <clears throat> ফ্ল্যাটের পেছনের বাগান, ওই যে আসছে। তো আজকে এই ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।